ফ্যাসিবাদ একটি রাজনৈতিক মতবাদ যা সাধারণত একনায়কতন্ত্র, সামরিকতন্ত্র এবং উগ্র জাতীয়তাবাদের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। উনিশশো ত্রিশ ও উনিশশো চল্লিশ এর দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদী আদর্শের ভিত্তিতে গঠিত অক্ষশক্তি Axis Powers আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হয়ে ওঠে। অক্ষশক্তির প্রধান তিনটি দেশ ছিল জার্মানি, ইতালি এবং জাপান। এই তিনটি দেশ তাদের নিজ নিজ ফ্যাসিবাদী নেতা এবং আদর্শের মাধ্যমে বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বহু মানুষের জীবনে চরম দুর্ভোগ ডেকে আনে। বেনিটো মুসোলিনির ফ্যাসিবাদ। বেনিতো মুসোলিনি ছিলেন ইতালির একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং ফ্যাসিবাদের জনক। তিনি উনিশশো বাইশ সালে ইতালির প্রধানমন্ত্রী হন এবং উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত দেশটি শাসন করেন। ফ্যাসিবাদ একটি রাজনৈতিক মতবাদ যা রাষ্ট্রকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং ব্যক্তিস্বাধীনতাকে সীমিত করে। মুসোলিনির ফ্যাসিবাদ ছিল চরম জাতীয়তাবাদী, কর্তৃত্ববাদী এবং সামরিকতান্ত্রিক। তিনি একটি শক্তিশালী, কেন্দ্রীভূত সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যেখানে সব ক্ষমতা রাষ্ট্রের হাতে কেন্দ্রীভূত থাকবে। মুসোলিনি তার শাসনামলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে একদলীয় শাসন চালু করেন। তিনি মিডিয়া এবং শিক্ষা ব্যবস্থার ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেন, যা ফ্যাসিবাদের প্রচারে ব্যবহৃত হতো। জনগণের মনোযোগ আকর্ষণের জন্য তিনি প্রোপাগান্ডার কৌশল ব্যবহার করেন এবং নিজেকে ইল ডুচে বা নেতা হিসেবে উপস্থাপন করেন। মুসোলিনির মতে, একটি জাতি শক্তিশালী হতে পারে তখনই, যখন রাষ্ট্রের প্রতি মানুষের পূর্ণ আনুগত্য থাকবে। তাই তিনি বিরোধী দল এবং ভিন্নমতাবলম্বীদের ওপর কঠোর দমননীতি প্রয়োগ করেন। মুসোলিনির ফ্যাসিবাদ অর্থনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তিনি কর্পোরেট রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করেন, যেখানে শ্রমিক এবং মালিকদের মধ্যে সহযোগিতা প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। যদিও এর উদ্দেশ্য ছিল অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, তবে বাস্তবে এটি শ্রমিকদের অধিকারের ওপর আঘাত হানে। ফ্যাসিবাদী সরকারের অধীনে সামরিক খাতে ব্যয় বৃদ্ধি পায় এবং এটি ইতালির সামরিক সক্ষমতা বৃদ্ধি করে। মুসোলিনি যুদ্ধ এবং সাম্রাজ্যবাদকে সমর্থন করতেন, যা তার পররাষ্ট্রনীতিতে প্রকাশ পায়। ইথিওপিয়া এবং আলবেনিয়া দখলের মাধ্যমে তিনি ইতালিকে একটি সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। মুসোলিনির শাসনের ফলে ইতালির জনগণের জীবনে ভয়, আতঙ্ক এবং নির্যাতনের ছাপ পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি নাৎসি জার্মানির সাথে জোট গড়ে তোলেন, যা ইতালিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। উনিশশো তেতাল্লিশ সালে মুসোলিনিকে ক্ষমতাচ্যুত করা হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার শাসনকাল ইতিহাসে এক মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফ্যাসিবাদ আজও বিশ্বজুড়ে বিতর্কিত একটি রাজনৈতিক মতবাদ হিসেবে বিবেচিত।
নাজি ফ্যাসিবাদ এক নির্মম অধ্যায়। নাজি ফ্যাসিবাদ হল একটি রাজনৈতিক মতবাদ যা কুড়িতম শতাব্দীর শুরুর দিকে জার্মানিতে উদ্ভূত হয়। এই মতবাদের প্রধান নেতা ছিলেন আডল্ফ হিটলার, যিনি জার্মানিতে National Socialist German Workers Party, Nazi Party প্রতিষ্ঠা করেন। ফ্যাসিবাদ মূলত চরম জাতীয়তাবাদ, স্বৈরতান্ত্রিক শাসন এবং ব্যক্তি স্বাধীনতার ওপর কঠোর নিয়ন্ত্রণের আদর্শে গড়ে ওঠে। উনিশশো তেত্রিশ সালে ক্ষমতায় আসার পর হিটলার ও তার নাজি দল একটি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। তারা জার্মানির জনগণকে একটি মাত্র রাজনৈতিক দলের অধীনে শাসন করতে শুরু করে। নাজি ফ্যাসিবাদের মূল ভিত্তি ছিল চরম জাতিগত অহংকার, যেখানে আর্য জাতিকে সর্বোচ্চ বলে দাবি করা হয়। অন্যদিকে ইহুদি, রোমা, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী মানুষসহ নানা সংখ্যালঘু গোষ্ঠীকে অবমাননা ও নির্যাতন করা হয়। নাজি শাসনের অধীনে জার্মানিতে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার নেতৃত্বে নাজি বাহিনী ইউরোপ জুড়ে আগ্রাসী কার্যক্রম চালায়। এই সময়েই হোলোকাস্ট নামে পরিচিত ইতিহাসের ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়। প্রায় ষাট লাখ ইহুদি এবং আরও কয়েক লাখ সংখ্যালঘু গোষ্ঠীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ফ্যাসিবাদের মূল লক্ষ্য ছিল রাষ্ট্রের স্বার্থকে ব্যক্তি ও সমাজের ওপর স্থান দেওয়া। এটি গণতন্ত্রের বিপরীতে গিয়ে জনগণের বাকস্বাধীনতা ও রাজনৈতিক অধিকার কেড়ে নেয়। নাজি শাসন অর্থনীতি, শিক্ষা এবং সংস্কৃতিকে সম্পূর্ণভাবে তাদের আদর্শের অধীন করে তোলে। সংবাদপত্র, রেডিও এবং চলচ্চিত্রের মাধ্যমে প্রচারণা চালিয়ে জনগণের মনোভাবকে নিয়ন্ত্রণ করা হতো। উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্রবাহিনীর কাছে নাজি জার্মানির পরাজয়ের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটে। তবে এই অধ্যায় আমাদের শিখিয়েছে মানবাধিকার ও গণতন্ত্রের প্রতি অঙ্গীকার কতটা গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ শুধু একটি দেশের ক্ষতি নয়, এটি গোটা বিশ্বে মানবতার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। নাজি ফ্যাসিবাদ ইতিহাসের একটি নির্মম অধ্যায়, যা চরম জাতীয়তাবাদ এবং স্বৈরতান্ত্রিক শাসনের কুফলকে উন্মোচিত করে। এটি আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা, সমতা এবং মানবাধিকার রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। শোয়া জাতীয়তাবাদ। শোয়া জাতীয়তাবাদ, শোয়া স্ট্যাটিজম, যা শোয়া যুগে জাপানে বিকশিত হয়েছিল, ছিল একটি রাজনৈতিক আদর্শ যা ফ্যাসিবাদ, সাম্রাজ্যবাদ এবং উগ্র জাতীয়তাবাদের সমন্বয়। এটি উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত শোয়া সম্রাট হিরোহিতোর শাসনকালে জাপানের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছিল। এই আদর্শ মূলত সামরিক ও রাজনৈতিক শক্তির মাধ্যমে জাতীয় ঐক্য এবং আধিপত্য প্রতিষ্ঠার ওপর জোর দিয়েছিল। শোয়া জাতীয়তাবাদের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে ছিল সামরিকতন্ত্রের চরম প্রসার।
জাপান সেনাবাহিনী এবং নৌবাহিনীর কেবল প্রতিরক্ষা বাহিনী ছিল না, তারা জাতীয় নীতিমালা এবং রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করত। এর ফলে জাপানের রাজনৈতিক কাঠামোতে সামরিক শক্তির আধিপত্য বৃদ্ধি পায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে। ফ্যাসিবাদী শাসনব্যবস্থার মতোই শোয়া জাতীয়তাবাদ ব্যক্তির চেয়ে জাতির স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিত। কোকুটাই নামে পরিচিত একটি ধারণা প্রচলিত হয়, যা জাপানের সাংস্কৃতিক ঐতিহ্য এবং সম্রাটকে কেন্দ্র করে জাতীয় পরিচয় গড়ে তোলে। সম্রাটকে ঐশ্বরিক ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো এবং তাকে সমালোচনা করা ছিল নিষিদ্ধ। শোয়া জাতীয়তাবাদ জাপানের সাম্রাজ্যবাদী নীতিকে বৈধতা দিয়েছিল, যার ফলে মাঞ্চুরিয়া দখল, চীন আক্রমণ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশের মতো ঘটনাগুলো ঘটে। এটি এশিয়ার মুক্তি এবং পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আধুনিক এশিয়া গড়ার আদর্শ প্রচার করলেও প্রকৃতপক্ষে জাপানের সামরিক ও অর্থনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্য বহন করত। শিক্ষা এবং মিডিয়ার ওপর কঠোর নিয়ন্ত্রণের মাধ্যমে শোয়া জাতীয়তাবাদ জনগণের মধ্যে আদর্শবাদ প্রচার করত। সরকার শিক্ষা ব্যবস্থায় উগ্র জাতীয়তাবাদী ভাবধারা অন্তর্ভুক্ত করে এবং সেনাবাহিনীকে গৌরবময় প্রতিষ্ঠান হিসেবে তুলে ধরে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের মাধ্যমে শোয়া জাতীয়তাবাদের পতন ঘটে। সম্রাট হিরোহিতো নিজেকে ঈশ্বরত্বের দাবি থেকে সরিয়ে নেন এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে জাপানে গণতান্ত্রিক সংস্কার শুরু হয়। তবে শোয়া জাতীয়তাবাদের ইতিহাস জাপানের অতীতের এক বিতর্কিত অধ্যায় হিসেবে থেকে যায়, যা এখনও ইতিহাসবিদ এবং গবেষকদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। ফ্যাসিবাদ একটি স্বৈরাচারী রাজনৈতিক মতাদর্শ যা ব্যক্তিস্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধকে উপেক্ষা করে। এটি সাধারণত একনায়কতন্ত্র, উগ্র জাতীয়তাবাদ এবং বিরোধীদের দমন নীতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ব্যক্তিস্বাধীনতার পরিবর্তে রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চতাকে গুরুত্ব দেয় এবং সাধারণ মানুষের মতপ্রকাশের স্বাধীনতা দমন করে। বর্তমান সময়ে সমাজে ফ্যাসিবাদের পুনরুত্থান রোধে গণতান্ত্রিক চেতনা, মানবাধিকার এবং বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা জাগ্রত করা অপরিহার্য। তাই ফ্যাসিবাদের বিপদ সম্পর্কে সচেতন থাকা এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রাখা আমাদের দায়িত্ব।